হ্যালো বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই সেটিংগুলো চেক করে দেখবেন, হোক পেজ হোক প্রোফাইল। চলুন বন্ধুরা, তাহলে দেরি না করে দেখে আসি সেই সেটিংগুলো। তো বন্ধুরা, আপনারা প্রথমে হচ্ছে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর দেখুন কোনায় থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। এই দেখুন, সেখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে নিচের দিকে হেল্প অ্যান্ড সাপোর্ট, দেখুন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই এটাতে দেখছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন সাপোর্ট ইনবক্স, এই দেখুন সাপোর্ট ইনবক্স, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। এরকম আসার পর দেখ প্রথমে হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, সেটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখুন নো রিপোর্টস। যদি আপনাদের আপনাদেরও আমার মতো এরকম থাকে তাহলে বুঝবেন আপনি ডলার ইনকাম করতে পারবেন। তারপর সেখান থেকে ব্যাক দিয়ে তারপর your alerts, সেটাতেও ক্লিক করবেন। যদি এইরকম দেখেন আমার মতো, তাহলে মনে করবেন আপনার পেজটা কি সুরক্ষিত সুরক্ষিত আছে, আপনি ডলার ইনকাম করতে পারবেন। তারপর ব্যাক দিয়ে তারপর আরেকটা অপশানে যাবেন, এখান থেকে ব্যাক করে আবার আপনার প্রোফাইল আসবেন। আপনার প্রোফাইল আসার পর দেখুন প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন প্রোফাইল রিকমেন্ডেশন, এটাতে ক্লিক করবেন। দেখুন আমি দেখা দিচ্ছি, দেখুন এটাতে হচ্ছে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর দেখবেন এভাবে আসবে। এভাবে যদি আপনাদের যদি এটাতে প্রোফাইল রিকমেন্ডেশন এটাতে যদি এরকমভাবে গুণ চিহ্ন না থাকে তাহলে মনে করবেন কি আপনার পেজটি সুরক্ষিত আছে, আপনি ডলার ইনকাম করতে পারবেন। এই একদম হুবহু আমার মতো মিলিয়ে দেখবেন আপনার পেজটা, পেজের রিকমেন্ডেশনটা আমার মতো আছে কিনা। দেখুন তারপর এটার পর তারপর হচ্ছে এই এটিতে ধরেন আমি দেখে এই এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর দেখুন এরকম। তারপর সেটা থেকে ব্যাক দিয়ে তারপর হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস, এ দেখুন এটাতে প্রোফাইল স্ট্যাটাস, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর দেখুন আপনার এখানে যদি সবুজ টিক মার্কটা থাকে তাহলে মনে করবেন আপনি ডলার ইনকাম করতে পারবেন, আপনার পেজটি কি ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাক দিয়ে তারপর দেখুন মনিটাইজেশনে ক্লিক করবেন। এ দেখুন নিচে একদম মনিটাইজেশন, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর দেখুন এরকম যদি সব অপশন সবুজ থাকে, এরকম আমার মতো থাকে হুবহু আপনার পেজ, তাহলে মনে করবেন আপনার পেজটা কি সুরক্ষিত আছে, আপনি ডলার ইনকাম করতে পারবেন। হ্যালো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।